এখানে কয়শো লোক মারা গেছে এবং কত হাজার লোক মারা গেছে এটা আমরা বলতে পারছি না। আন্দোলনের জন্য বাংলাদেশের প্রতিটি নাগরিক 17 বছর ধরে অপেক্ষা করছিল আমি বলবো, কারণ এটা একদিনে হয় না, এটা একটা বিস্ফোরণ হয়েছে। এটা বিভিন্ন দিনের সংগ্রামের পরে আস্তে আস্তে করে এই জুলাইতে সব জনগণ, মানুষ সবাই তার পরিবারের তার বাচ্চাকে দিয়ে দিয়েছে, মরণ মানে মারা গেলে মারা যাবে কিন্তু দেশকে স্বাধীন করে আসতে হবে, এরকম ওয়েতে তাদের পাঠিয়ে দিয়েছে। আসলে এটা বাংলাদেশের যেভাবে করে নাগরিক অধিকার, আপনার ভোটারের অধিকার বলেন অথবা নাগরিক অধিকার, মানুষ একটা স্বচ্ছন্দে বা এর হবে অথবা কিছু করবে, কোনো কিছু করার মতো উপায় ছিল না। আস্তে আস্তে করে মানুষের এই বিস্ফোরণটা হয়েছে। এই বিস্ফোরণের মাধ্যমে একটা জিনিস দেখা দিয়ে গেছে যে অন্যায় যদি কেউ করে, এটা টুডে অ্যান্ড টুমরো তার এটা শাস্তির আওতায় আসতেই হয়। আমি বলবো যে যেই সরকার আজকে যেই ধরনের কাজটা করে গেছে তাকে বাংলাদেশের মাটিতে এনে যাদের শাস্তির আওতায় যাদের নিয়ে আসে। আর জুলাইয়ের যে স্মৃতির কথাগুলি আপনারা বলছেন, জুলাইয়ের স্মৃতিটা আসলে আমরা যখন প্রথম আস্তে আস্তে করে ছাত্রদের সাথে ইভেন আমাদের দলীয় যারা আছে তাদের সাথে বসে যখন আমরা শুরু করলাম, তখন প্রথমে মিছিলটা ছোট আকারে ধারণ হয়েছিল, আস্তে আস্তে করে এটা বড় আকারের হয়েছে। আমরা যদি দেখি আজকে সারা বাংলাদেশের সবচেয়ে বড় আন্দোলন হয়েছিল ঢাকা চট্টগ্রাম রোডে অথবা নারায়ণগঞ্জ ওয়াইজে আমাদের এই আন্দোলনটা হয়েছে। এখানে কয়শো লোক মারা গেছে এবং কত হাজার লোক মারা গেছে এটা আমরা বলতে পারছি না। একটা সময় ছিল হেলিকপ্টার দিয়ে গুলি করছে, কিন্তু তারপরও আমাদের নেতাকর্মীরা অথবা ছাত্ররা, জনগণরা রাস্তা ছেড়ে যায় না, কারণ তাদের একটা কথা ছিল যে আমরা মরতে রাজি, কিন্তু সরকারকে পতন আমরা দেখতে চাই। আজকে এত আন্দোলনের পরেও আমি বলবো যে আমাদের দেশটা ওইভাবে করে স্বাধীন হয়নি, কারণ আমাদের স্বাধীনতা আমাদের তখনই আসবে যখন আমরা মৌলিক অধিকার হিসাবে যখন আমরা ভোটের অধিকারটা পাবো। এটা আসলে আমাদের একটা প্ল্যাটফর্ম ছিল, ওই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় আমাদের তখন VPN এর মাধ্যমে আমরা ওই প্ল্যাটফর্মগুলি আমরা ব্যবহার করেছি। তাদেরকে একটা টাইমিং দিতাম যে এতটা সময় আমরা সবাই একটা এই স্পটে থাকবো, এই স্পটের থেকে আমরা এইভাবে করে মিছিল করব। আমাদের ওই প্ল্যাটফর্মগুলি আমাদের আসলে অনেক বড় একটা কাজে দিয়েছিল, যেটাতে আমি বলবো আমাদের দলীয় ছেলেপেলেরা যারা আছে, দলীয় নেতাকর্মীরা আসছে, প্লাস হলো স্টুডেন্টরাও তখন আমাদের সাথে, ইভেন বিভিন্ন মাদ্রাসার স্টুডেন্টরাও, ইভেন কলেজের ছাত্ররা ছাত্রীরা, ইভেন নাগরিক, আমি বলবো হলো সুনাগরিক, যারা যারা সচেতন নাগরিক, তারাও আমাদের সাথে ওই প্ল্যাটফর্মের মাধ্যমে ঢুকে গেছিল। এবং তারা ঢুকে তারা দেখা যাচ্ছিল যখন আমরা যখন অল্প সংখ্যক মানুষ যখন যাচ্ছি, তখন আমাদেরকে দেখে আবার উৎসাহ বেড়ে আরও অনেক মানুষজন আস্তে আস্তে করে এভাবে করে চলে আসতেছিল। যারা আমাদের আন্দোলনে ছিল এবং এই আন্দোলনে থেকে অনেকে আহত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন, তাদের সাথে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের একটি কথা যে আমাদের দলীয় যারা আছে আমরা যাতে সবসময় ওদের সাথে যাতে থাকি, ওদের সাথে থেকে যাতে তাদের যে নিহত হয়েছে তাকে তো আর আমরা ফেরত আনতে পারবো না, অন্তত তাদের পরিবারকে যতটুকু পারে আমরা দেখেন আপনি ঈদের সময় বলেন বিভিন্ন সহযোগিতা করেছি, ইভেন তাদের আমরা চেষ্টা করছি যে আমরা দলীয় ওয়েতে একটা এরকম করার জন্য, তাদের জন্য একটা ফান্ড ক্রিয়েট করার জন্য, যাতে সারা বছর যাতে তারা কিছু না কিছু যাতে তাদের পরিবারকে চলার জন্য যতটুকু দরকার আমরা মোটামুটি একটা সহযোগিতা করার জন্য চেষ্টা করছি। আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য আমাদের দলীয় ওয়েতে একটা সুন্দর করে আপনাকে দেখবেন একটা সেলের মতো করা হয়েছে, এবং গেলে তাদের যতটুকু চিকিৎসার দরকার ইভেন উইদাউট এনি মানি তাদেরকে চিকিৎসার জন্য আমাদের দলীয় ওয়েতে আমরা সবসময় এটা চেষ্টা করি যাতে তাকে সুচিকিৎসাটা যাতে আমরা করে ফেলতে পারি। আসলে আমি অনেক সময় প্রেজেন্ট হয়েছে, বিভিন্ন মানুষ দেখেছে। অবশ্য আমি বলবো যে লাস্টের দিকে আমি একদম পুরোপুরি ফোকাসে চলে আসছিলাম, কারণ আমি দেখতেছি যে আমি ফোকাসে আসলে আরও অনেক মানুষ একসাথে আরও হচ্ছে, এটার জন্য আমি লাস্টের দিকে আমি ফোকাসে চলে আসছিলাম। যেমন যেদিন লাস্ট, যেদিন আমি বলবো হলো 5 তারিখে তো দেশ স্বাধীন হয়েছে, যেটা 4 তারিখের কথা, 4 তারিখে যখন আমি বের হচ্ছিলাম তখন আমি বাসার থেকে অলমোস্ট অনেকের থেকে বিদায় নিয়ে বের হয়েছে, কারণ আমি জানি না আমি কি ওই দিন আর বাসায় ফেরত যেতে পারবো নাকি পারবো না। কিন্তু তারপরে দলের কাজের জন্য, দেশের কাজের জন্য ওই জানকে বাজিয়ে রেখে আমি ফিল্ডে নেমে গেছি। তবে একটা জিনিস কি, যখন এখানে যখন নারায়ণগঞ্জের শহরে যখন আমি এসেছি তখন অনেক আমাদের নেতাকর্মী বলেন, অনেক নর্মাল জনগণ বলেন, সবাই মিলে তাদের একটা মনের যে আশাটা ছিল, তারা বুঝাচ্ছে যে ওরা চাইছে ওই দিনই সরকারকে নামিয়ে ফেলার জন্য, অনেক তাদের মনের আগ্রহটা এরকম ছিল। ইভেন সবার এত বড় ক্ষোভ ছিল যে এই ক্ষোভটা বহিঃপ্রকাশটা দেখেই কিন্তু 5 তারিখে শেখ হাসিনা এই দেশ ছেড়ে ভেঙে গেছে।